Taruner Swapna প্রকল্পে রাজ্যের যোগ্য একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের ব্যাংক অ্যাকাউন্টে নগদ 10,000 টাকা যে সরকারি অনুদান, সেটি গত কয়েকদিনের আগে শিক্ষা দপ্তরের একটি নোটিফিকেশন অনুসারে 8ই জানুয়ারি 2026 এই তারিখ থেকে শিক্ষার্থীদের অ্যাকাউন্টে ঢোকা শুরু হয়েছে। এবং পাশাপাশি রাজ্যের শিক্ষামন্ত্রী মাননীয় ব্রাত্য বসু মহাশয় সল্টলেকের একটি অনুষ্ঠানে শিক্ষার্থীদের তরুণের স্বপ্ন প্রকল্পের 10,000 টাকা ঢোকার ব্যাপারে আনুষ্ঠানিক ঘোষণাও করেছেন। সেই ঘোষণা অনুসারে রাজ্যের প্রায় 8 লক্ষ একাদশ শ্রেণীর যোগ্য ছাত্রছাত্রীদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি নগদ 10,000 টাকা পৌঁছে দেওয়া হচ্ছে। তো আজকের আপডেট দেওয়ার জন্য আমি মূলত যে জেলার কথা তুলে ধরছি সেই জেলায় অবস্থিত বিদ্যালয়গুলির একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের নাম এসআই অফিস মারফত ডিআই অফিসে পৌঁছেছে এবং সেখানে ছাত্রছাত্রীদের নামে বিল জেনারেট করা হয়েছে 10,000 টাকা ঢোকানোর ব্যাপারে। দেখা যাচ্ছে প্রায় 14,500-এর মতো একাদশ শ্রেণীর পড়ুয়াদের নাম জেনারেট করা হয়েছে তাদের ব্যাংক অ্যাকাউন্টে 10,000 টাকা করে ঢোকানোর ব্যাপারে এবং অনেকের এই টাকা ঢোকা শুরু হয়েছে। এবং পরবর্তীতে আরও সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে বাকি যে সমস্ত ছাত্রছাত্রী পড়ে রয়েছে নেক্সট উইকে অর্থাৎ পরের সপ্তাহে তাদের নামেও এসআই অফিস থেকে যখন তাদের নামগুলো আসবে তখন তাদেরও বিল জেনারেট করা হবে, যাতে করে তাদের অ্যাকাউন্টে এই টাকা ঢুকে যায়। তো তোমরা তোমাদের অ্যাকাউন্ট চেক করে দেখে নেবে এবং নিচে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে তোমরা কোন জেলার এবং তোমাদের অ্যাকাউন্টে এখনো পর্যন্ত টাকা ক্রেডিট হওয়া শুরু হয়েছে কিনা। তো এখানে একটি বিষয় রয়েছে, যেটা হচ্ছে এখনো পর্যন্ত কিছু বিদ্যালয় রয়েছে যারা ছাত্রছাত্রীদের সেলফ ডিক্লারেশন করার পর ওই বিদ্যালয় থেকে এখনো বিল জেনারেট করে এসআই অফিসে পাঠায়নি। সেই সমস্ত বিদ্যালয়ের নাম ধরে বিদ্যালয়ের প্রধানদের অনুরোধ করা হয়েছে যে একাদশ শ্রেণীর যোগ্য ছাত্রছাত্রীদের যারা সেলফ ডিক্লারেশন কমপ্লিট করতে পেরেছে তাদের নাম সরাসরি এসআই অফিসে পাঠিয়ে দিন 10,000 টাকা ঢোকার ব্যাপারে, যাতে করে বিল জেনারেট করা শুরু হয়। সুতরাং বিদ্যালয়ের পক্ষ থেকে তড়িঘড়ি সিদ্ধান্ত নেওয়া হয়েছে ছাত্রছাত্রীদের নাম এসআই অফিস মারফত জেলায় পরের সপ্তাহে পাঠিয়ে দেওয়া হবে, যাতে করে আরও 3,000 ছাত্রছাত্রী, মানে এই জেলার যে জেলার কথা বলা হচ্ছে এই জেলার আরও 3,000 ছাত্রছাত্রী টার্গেট নেওয়া হয়েছে। পরবর্তী সপ্তাহে অর্থাৎ নেক্সট উইকে এই সমস্ত ছাত্রছাত্রীর টাকা অবশ্যই ছাড়া হবে। এবারে কিছু কেস পড়ে রয়েছে, এখনো পর্যন্ত কিছু ছাত্রছাত্রীর নাম এনপিসিআই স্ট্যাটাসে পড়ে রয়েছে, এরকম কিছু স্কুলের ছাত্রছাত্রী রয়েছে সেগুলো পেন্ডিং অবস্থায় পড়ে রয়েছে, অর্থাৎ তাদের অ্যাকাউন্টগুলো এখনও এনপিসিআই অর্থাৎ National Payment Corporation of India থেকে এখনও পর্যন্ত ভেরিফিকেশন হয়নি। তাই সেই সমস্ত নামগুলোকে সরাসরি এসআই অফিসে পাঠিয়ে দেওয়া হয়েছে, কারণ এসআইয়ের পক্ষ থেকে এইগুলোকে স্ট্যাটাস আকারে ভেরিফিকেশন করা হবে এবং তাদের লগ ইনেই এখনও পর্যন্ত নামগুলো পড়ে রয়েছে।
এবং এই সমস্ত ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে কি সমস্যা রয়েছে সেটা এসআইদেরকে দেখতে বলা হচ্ছে এবং সেই সঙ্গে ছাত্রছাত্রীরা নিজে এসআই অফিসে গিয়ে জানিয়ে আসবে তাদের ব্যাংকের সঙ্গে যোগাযোগ করে তাদের সমস্যা কি রয়েছে এবং সেই সমস্যার সমাধান করার জন্য ছাত্রছাত্রীরাও যেন উৎসাহী লাভ করে এবং সেই সমস্যার যেন সমাধান তাড়াতাড়ি হয়, যাতে করে এনপিসিআই যে সমস্ত স্ট্যাটাস এখনও পেন্ডিং রয়েছে সেই পেন্ডিংগুলো ছেড়ে যায়। সুতরাং যে সমস্ত পেন্ডিং কেস রয়েছে তাদেরকে পরবর্তীতে এসআই অফিস মারফত সেগুলোকে ভেরিফিকেশন করে অবশ্যই তাদের স্ট্যাটাস সাকসেস করে দেওয়া হবে, যাতে করে নগদ 10,000 টাকা তাদের অ্যাকাউন্টেও ঢুকে যায়। সুতরাং ট্যাবের টাকা ঢোকার ব্যাপারে এই আপডেটটি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা তোমাদের ব্যাংক অ্যাকাউন্ট অবশ্যই চেক করে দেখে নেবে এই টাকা ঢুকেছে কিনা এবং কমেন্ট বক্সে জানাবে কোন জেলা থেকে দেখছো এবং সেই টাকা ঢুকেছে কিনা। আজকের আপডেটটি সকলকে দেখার জন্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো।